অরে বুড়িমা খুব ভালো, সবাইকে ভালোবাসত।
বাঘ বুড়িমাকে দেখে বলল, আরে বাবা, আজকে তো মজা খাবার পাওয়া গেল।
ওগো বাঘ বেটা, একটু বসো, আগে আমার কথা শুনো।
আমি খুব বুড়ো, আর আমার মাংস তো শুকনা, খাবার হবে না রে।
তাহলে আমি কি খাবো আজকে?
আমি তোমাকে মিষ্টি গল্প বলবো, তাতে তোমার মন ভরে যাবে। এবার বাড়ি যাই, না হলে বাঘ আবার উঠবে।
বুড়িমা খুব চালাক, কিন্তু খুব ভালো।
জঙ্গলে সবাই বলল, বুদ্ধি থাকলে ভয় নেই।